সুপ্রিয় দর্শক, আজকে আমরা নেপাল পরিস্থিতি নিয়ে আলোচনা করব। মূলত নেপালের যে ছাত্র অভ্যুত্থান হয়েছে, জেনজিদের অভ্যুত্থান সাধারণত বলা হয়ে থাকে, এই অভ্যুত্থানের পর কে হচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধান, এ নিয়েই কিন্তু নেপালের মানুষের চোখ কিংবা সাধারণ মানুষ থেকে শুরু করে আশপাশের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার চোখ কিন্তু এখন নেপালের দিকে, কে অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন। কিন্তু আন্দোলনকারীরা কিন্তু এ ব্যাপারে ইতিমধ্যে রাষ্ট্রপতি এবং সে দেশটির সেনাপ্রধানের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করেছেন। তাদের পছন্দের একজন ব্যক্তির নামও কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছেন। আসলে তার নাম কি কিংবা তিনি কে, তার কি পরিচয়, বিষয়টি সম্পর্কে আমরা কিছুটা জানতে চাই। যার নাম উঠে আসছে আলোচনায়, অর্থাৎ তার নাম, তিনি হচ্ছেন susila carki. তিনি একজন সাবেক বিচারপতি। তাকেই অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে জেনজিরা প্রস্তাব করেছে দেশটির রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের কাছে। ইতিমধ্যে কিন্তু তিনি যার নাম প্রস্তাব করা হয়েছে তিনি কিন্তু রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন, কথাও বলেছেন এবং তিনি এ ব্যাপারে সম্মতও আছেন। তার বয়স ৭৩ বছর। আর মঙ্গলবার কিন্তু এই দেশটিতে গণ অভ্যুত্থানের মুখে তাদের প্রধানমন্ত্রী k p sarma ali তিনি পদত্যাগ করেছেন এবং তিনি পালিয়ে গেছেন। এরপর থেকেই কিন্তু আন্দোলনকারী জেনজিরা তারা নতুন সরকার প্রধান কিন্তু খুঁজতে শুরু করেছেন এবং তারা একজনের নাম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করেছেন। তিনি এ ব্যাপারে সম্মত হওয়ায় ইতিমধ্যে কিন্তু দেশটির প্রেসিডেন্ট ramchandra pawdel ও সেনাপ্রধান oshak raj এর সঙ্গে বৈঠক করেছেন এবং বৈঠকে তিনি অনানুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার ব্যাপারে সম্মতি প্রকাশ করেছেন। অর্থাৎ তাহলে কি তিনি হচ্ছেন এই নেপালের মানে অন্তর্বর্তী সরকার প্রধান? এটি নিয়েই এখন দেশ জুড়ে আলোচনা কিংবা দক্ষিণ এশিয়ার যে প্রভাবশালী দেশগুলো সবার চোখ কিন্তু এখন নেপালের দিকে আসা, অর্থাৎ তিনি দায়িত্ব নিচ্ছেন কিনা। তিনি আসলে একজন সাবেক বিচারপতি। তিনি তার বয়স ইতিমধ্যে ৭৩ হয়েছে। তিনি দেশটির প্রথম নারী বিচারপতি। তাকেই খুঁজে বের করেছে এই জেনজিরা। তার দায়িত্ব নেওয়ার বিষয়টি এখন সব মহলেই আলোচনায়। তিনি আসলে কতটুকু এই অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব পালন করতে পারবেন কিংবা বর্তমান প্রেক্ষাপটে দেশটিতে কতটুকু শান্তি ফিরিয়ে আনতে পারবেন সেটি আসলে দেখার বিষয়। যদিও এই ব্যাপারে দেশটির অনেকের অনেক মতামত রয়েছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে জেনজিদের মতামত কিংবা চিন্তাকেই কিন্তু দেশটির সরকার কিংবা রাষ্ট্রপতি কিংবা সেনাপ্রধান গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। সেই সঙ্গে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে যেন চলমান যে অস্থিরতা কিংবা সংকট সেটি মোকাবেলা করা যায়।